আজ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার ঝড়ো হাওয়া ও নিম্নচাপের ছোবল, সক্রিয় নিম্নচাপ ও বজ্রঝড়। নির্ধারিতভাবে শুনে নিন কিভাবে এই আবহাওয়া আপনার জীবনে প্রভাব ফেলছে। দিনভর ঢাকায় ধৈর্যহীন মেঘলা আকাশ ও বিরামহীন বৃষ্টিপাত থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলে দ্রুত বৃষ্টির সম্ভাবনা। রাস্তায় জলবদ্ধতা ও যানজট সৃষ্টি হতে পারে। উত্তর বিভাগগুলোতে বিকেলে হঠাৎ ঝড়ো হাওয়া ও বাতাসের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের একটি ঘূর্ণায়মান সিস্টেম সক্রিয় রয়েছে, যা বাংলাদেশের উপকূলের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। বর্তমানে এটি আবহাওয়া চরাঞ্চলের সৃষ্টি করেছে। বিএমডি পূর্বাভাসে জানিয়েছে, আগস্ট এক দুইটি নিম্নচাপ গঠিত হতে পারে, যার একটি প্রবল ডিপ্রেশন এর রূপ নিতে পারে, যা দেশে ভারী বৃষ্টিপাতের ঝুঁকি বাড়াবে। মৌসুমী বায়ুর কার্যক্রম বর্তমানে পিছিয়ে না সরে, বরং বেশি আর্দ্রতা সহ ভারী বৃষ্টিপাতের প্রবণতা তৈরি করেছে। আজ দুপুর ও বিকেলে বজ্রসহ প্রচণ্ড ঝড়ো হাওয়া, ভয়ঙ্কর তাপীয় ঝড়ও হতে পারে। ঢাকা সহ শহরের কেন্দ্রগুলোতে জলবদ্ধতা, বিদ্যুৎ বিভ্রাট ও স্বাস্থ্য ঝুঁকি। বজ্রপাতের সময় উঁচু বা খোলা জায়গা থেকে দূরে থাকুন। বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ রাখুন। শিশু ও বৃদ্ধদের অতি সতর্ক অবস্থানে রাখুন। ঢাকা ও মধ্যাঞ্চল মাঝারি থেকে ভারী বৃষ্টি, বজ্রঝড়, রাস্তায় পানি জমবে, যানজটে সতর্ক থাকুন। খুলনা ও বরিশাল উপকূলীয় এলাকায় কেন্দ্রীভূত বৃষ্টিপাত, নদীমাতৃক এলাকাগুলোতে প্লাবন দেখা দিতে পারে। চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র উত্তাল, দুই তিন নম্বর সতর্ক সংকেত জারি আছে। নিরাপদ আশ্রয়ে থাকার আহ্বান। সিলেট ও পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। স্থানীয় প্রশাসনের নির্দেশে মান উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর বিকেলের দিকে হঠাৎ ঝড়ো বাতাস ও বৃষ্টিপাত, বিদ্যুৎ লাইন খারাপ হতে পারে। সর্বোচ্চ সতর্কতা। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদের ভাঙ্গন ও পানি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনার এলাকায় আজ বৃষ্টিপাত কেমন হয়েছে, বজ্রপাত কি হয়েছে বুঝলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার ছবি বা ভিডিও আমাদের পাঠান, তা হতে পারে কাউকে সতর্ক করার একটি গুরুত্বপূর্ণ বার্তা। যে সারাংশে দেশের দক্ষিণ ও উপকূলীয় এলাকায় আটকে যেতে পারে ভারী বৃষ্টিপাত ও ঝড়ো হওয়ার কারণে। যারা শহরে বা নদীর পাশে এলাকায় আছেন তারা সতর্ক থাকবেন। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, মনোযোগ দিন ও সাবস্ক্রাইব করুন।